তো thamma সিনেমাটা জাস্ট কিছুক্ষণ আগে দেখে ফিরলাম ঘরে। তা কেমন কি লাগলো এই সিনেমাটা, এই যাবতীয় বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। তো হ্যালো বন্ধুরা, আমি Tuhin, Tuhin Reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো thamma সিনেমাটা নিয়ে। তা এখানটা মূলত আমরা গল্পটা দেখতে পাচ্ছি যে আয়ুষ্মান খুরানা সে জঙ্গলে যাচ্ছে তার বন্ধুদের সাথে, এবং যাওয়ার পরে এবং কিছু কারণবশত সেই জঙ্গলের মধ্যে হারিয়ে যাচ্ছে, এবং তারপর সে জঙ্গলের মধ্যে হারিয়ে যাওয়ার পরে তার রাশমিকার সাথে দেখা হচ্ছে একটা পর্যায়ে গিয়ে, এবং রাশমিকার নিজস্ব একটা আলাদা কমিউনিটি আছে যেটা হচ্ছে এই বেতালদের কমিউনিটি, এবং যাবতীয় বিষয় ওখান থেকেই স্টার্ট হচ্ছে যা গন্ডগোল হওয়ার, এবং কী গন্ডগোল হচ্ছে, কেন গন্ডগোল হচ্ছে, এবং আয়ুষ্মান খুরানা কীভাবে এখানটা ভ্যাম্পায়ারে কনভার্ট হয়ে যাচ্ছে, এই যাবতীয় বিষয়টা জানতে হলে কিন্তু আপনাকে নিকটবর্তী হলে গিয়ে দেখে আসতে হবে। তা আমার এই সিনেমাটা আমি বলবো যে ম্যাডক হরার কমেডি ইউনিভার্সের মধ্যে আমার কিন্তু দুটো সিনেমা সবথেকে বেশি ভালো লাগে। অবভিয়াসলি স্ত্রী তো সবার উপরে থাকবে, তারপর স্ত্রী 2টা, এবং তারপর কিন্তু আমি বলবো ভেরিয়াটা আমি বলবো ডিসেন্ট ওয়াচ, এবং মুঞ্জিয়া কিন্তু আমার পোষায়নি। তো এই সিনেমাটা কিন্তু আমি বলবো ডিসেন্ট একটা ওয়াচ হয়েছে, খুব এক্সট্রাঅর্ডিনারি কিন্তু সিনেমা কিন্তু হয়নি। এই সিনেমার পজিটিভ দিক অবশ্যই আছে এবং কিছু নেগেটিভ দিক কিন্তু অবশ্যই আছে। তো এখানটা যদি পজিটিভ দিকগুলো নিয়ে কথা বলি, দেখুন এখানটায় না বিজিএম এর কাজ কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে, সেটা কিন্তু মানে শুনতে কোথাও না কোথাও খুব ভালো লাগছে। কিছু কিছু সিন কিন্তু এলিভেট কিন্তু করে দিচ্ছে খুব সুন্দর করে। এবার এখানটা একটা ফাইট সিকোয়েন্স আছে এখানটা মানে বেতাল এবং ভেরিয়ার মধ্যে, যেটা ট্রেলারের মধ্যে একটা কিছুটা ঝলক কিন্তু দেখানো হয়েছিল, এটা কোনো স্পয়লার নয়। সেখানটা কিন্তু মানে এই ভেরিয়া এবং থামার যে ক্ল্যাশটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু দেখতে ভালো লাগছে। ওখানটা কিছু খামতি আছে, আমি পরে সেটা নেগেটিভ দিকে বলবো, বাট ওই জায়গায় কিন্তু অ্যাকশন সিকোয়েন্সটা কিন্তু বেশ বেশ কিন্তু ভালো লাগে। এখানটায় rashmika mandannaকে বলবো আমি ঠিকঠাক, খুব এক্সট্রাঅর্ডিনারি লাগেনি, কারণ rashmika mandannaর কিছু কিছু জায়গায় না এক্সপ্রেশনের একটু অভাব বলে মনে হয়েছে। এবং তার থেকেও বড় কথা রাশমিকাকে না মানে কি বলবো, তার যে কথা বলা, হিন্দি যে কথাটা বলছে তার মধ্যে সাউথ ইন্ডিয়ান কিন্তু অ্যাকসেন্ট এখনও পর্যন্ত কিন্তু ইনট্যাক্ট আছে, যার জন্য কিন্তু এটা একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে বড়সড়ভাবে। এবং যে এই বেতাল কমিউনিটিটাকে দেখানো হয়েছে সেটা কিন্তু খুব সুন্দর করে দেখানো হয়েছে, এবং যে ফোকলোরটাকে এখানটা এক্সপ্লোর করা হয়েছে, রক্তবীজের এখানটা অ্যাঙ্গেল রাখা হয়েছে কী কারণবশত এবং কেন এরা বেতাল হয়ে উঠলো, সেই যাবতীয় বিষয় কিন্তু খুব সুন্দর করে এক্সপ্লেন কিন্তু করা হয়েছে। সেই জিনিসটা কিন্তু দেখতে কোথাও না কোথাও খুব ভালো লাগছে, সেই জিনিসটার সাথে অথেন্টিক কিন্তু রেখেছে। মানে অনেক সময় হয় কি, আমি দেখেছি ম্যাডক হরার কমেডি ইউনিভার্সের মধ্যে, এই হরার কমেডি ইউনিভার্সে কী হয় যে তারা ফোকলোরটাকে তোলে, এবার ফোকলোরটাকে কোথাও না কোথাও মানে ঠিকঠাক করে এক্সপ্লোর করতে পারে না, সেই জায়গায় এমনই মানে কমেডিগুলো এমনভাবেই চলে আসে, সেই জিনিসটাকে কিন্তু কোথাও না কোথাও খুব মানে জিনিসটাকে ডাউন কিন্তু করে দিচ্ছে, মানে ওই ফোকলোরের বিষয়টা তখন আমাদের মধ্যে আর ইম্প্যাক্ট কিন্তু ছাড়তে পারছে না। সেই জিনিসটা কিন্তু এখানটা হয়নি, সেটা কিন্তু খুব সুন্দর করে কনভে হয়ে আসে।
এবং এখানটায় কিন্তু বলবো একটা ক্যামিও আমার দুর্দান্ত লেগেছে, কার ক্যামিও আমি এটা বলবো না, এবং সত্যরাজের সাথেই ওই ক্যামিওটা আছে এবং সত্যরাজ এটাও ট্রেলারের মধ্যে দেখিয়ে দিয়েছে এগেইন। সত্যরাজের সাথে কিন্তু ওই ক্যামিওটা কিন্তু বেশ ভালো লেগেছে। ওই জায়গায় কিন্তু কমেডিটা দারুণভাবে ওয়ার্ক করেছে এবং যে অ্যাক্টারটা অভিনয় করেছে তারও কিন্তু পারফরমেন্স ভালো এবং তা আমরা জানি ভালো মতন, আপনারা সিনেমা দেখলে বুঝতে পারবেন যে কার কথা এখানটা অ্যাকচুয়ালি মেনশন করছি। সে পারফর্মার হিসাবেও খুব দুর্দান্ত। এবার তাকে কিন্তু এখানটায় বেশ ভালো লেগেছে এবং সত্যরাজের সাথে সেই কমেডি ব্যান্টারটা সেটা কিন্তু অ্যাকচুয়ালিতে জমেছে। এবং এখানটা যদি পারফরমেন্সের কথা আসে, দেখুন আয়ুষ্মান খুরানাকে কিন্তু এখানটা বেশ ভালো লেগেছে অ্যাজ বেতাল হিসাবে, তাকে ভ্যাম্পায়ার হিসাবে দুর্দান্তভাবে মানিয়েছে এবং সে কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু কমেডি খুব সুন্দর করে মানে এলিভেট কিন্তু করতে পেরেছে। এবং আদিত্য সারপোদ্দার আমি ভেবেছিলাম যে এই সিনেমাটা হয়তো মুনজিয়ার মতন হবে, কারণ মানে মুনজিয়ার সিনেমাটা আদিত্য সারপোদ্দার কিন্তু পরিচালনা করেছিল, বাট ওই সিনেমাটা কিন্তু আমার খুব আপ টু the mark বলে মনে হয়নি। বাট সেই জায়গা থেকে বলবো যে ওর থেকে অনেকটা বেটার একটা সিনেমা কিন্তু thamma। এবার এখানটায় বা rashmika mandanna র বললাম যে পারফরমেন্স ঠিকঠাক, খুব এক্সট্রাঅর্ডিনারি না। এবং আরেকজনের পারফরমেন্স আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে পরেশ রাওয়াল। দেখুন পরেশ রাওয়াল তার পলিটিক্যাল আইডিওলজি যাই হোক না কেন, তাজ স্টোরি বলে যে মানে কনস্পিরেসি থিওরির উপরে একটা সিনেমা করছে, যেটা অনেক বছর আগে নস্যাৎ করে দিয়েছে ইন্ডিয়ান গভর্নমেন্ট, তা সত্ত্বেও মানে একটা বোঝা যাচ্ছে কোথাও না কোথাও গিয়ে একটা পলিটিক্যাল প্রোপাগান্ডা সিনেমা ওটা হতে চলেছে। বাট আমি সেই দিকে এখন ঢুকতে যাচ্ছি না, কারণ এটা thamma review করছি। বাট এখানটায় কিন্তু মানে পরেশ রাওয়ালকে কিন্তু বেশ বেশ ভালো লেগেছে, তার অভিনয় কিন্তু খুব ভালো লেগেছে। এবং ফয়জাল মালিকের আমি এবার আস্তে আস্তে মানে দেখুন এই ফয়জাল মালিক এখানটায় রাখা হয়েছে, ফয়জাল মালিকের মানে কি কারণে তাকে রাখা হয়েছে, তার ক্যারেক্টারটা ঠিকঠাক করে এক্সপ্লোরই করা হয়নি, মানে জাস্ট র্যান্ডাম তাকে রেখে দেওয়া হয়েছে। যেহেতু পঞ্চায়েতে তার ক্যারেক্টারটা খুব পপুলার হয়ে গেছে প্রহ্লাদ সাহা হিসাবে, তাকে এখানটায় কাস্ট করে দাও। এই জিনিসটা আমার কিন্তু খারাপ বলে মনে হয়েছে, এই জিনিসটা কিন্তু আমার ভালো লাগেনি। এবং পরেশ রাওয়াল কিছু কিছু জায়গায় কিন্তু বললাম দুর্দান্তভাবে কমেডিগুলো কিন্তু দারুণ পুল অফ করতে পারে, তার কমেডি ব্যান্টারগুলো বেশ ভালো লাগে। এবং মানে কিছু কিছু জায়গায় ড্রামা পোর্শন কিন্তু রিয়েলি কিন্তু ওয়ার্ক করে, বিশেষ করে আয়ুষ্মান খুরানার সাথে একটা সিন আছে পরেশ রাওয়ালের, ওখানটায় কিছু সমস্যা আছে, বাট ওখানটায় যে ড্রামাটা অ্যাকচুয়ালি পরিচালক দেখাতে চেয়েছে সেই বাবা ছেলের মধ্যে, সেই ড্রামাটা কিন্তু খুব দুর্দান্তভাবে কিন্তু ওয়ার্ক কিন্তু করে। এবং নওয়াজুদ্দিন সিদ্দিকীর পারফরমেন্স কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, খুব কেরোক্যাচালিশ একটা ব্যাপার রেখেছে। এবং দেখুন ওভার the top ক্যারেক্টারটা over the top, but over the top হওয়া সত্ত্বেও কিন্তু কিকেও তো যে ক্যারেক্টারটা প্লে করেছিল গাজরাজ কি যেন নাম ছিল, বেশ এখন নামটা মনে পড়ছে না, খুব ফেমাস হয়েছিল তখন কিক সিনেমাটা বেরানোর পর এই নওয়াজুদ্দিনের ক্যারেক্টারটা। তা নওয়াজুদ্দিন সিদ্দিকীর কিন্তু ওখানটা ওভার the top performance দিয়েছিল, বাট ওটা কিন্তু মানে মানে কনভিন্সিং বলে মনে হয়েছে, সেটা কিন্তু বিলিভেবল লেগেছে এবং ওটা দেখতেও কোথাও না কোথাও খুব সুন্দর কিন্তু লেগেছিল কিকে। বাট এখানটায় তাকে অ্যাজ thamma হিসাবে দেখানো হচ্ছে, বাট তার পারফরমেন্স কিন্তু খুব একটা জমেনি। এবং কিছু কিছু জায়গায় তাকে কমেডি সিকোয়েন্স দেওয়া হয়েছে, বাট সেগুলো কিন্তু মানে পুল অফ হয়নি এবং মানে খুব কেরোক্যাচালিশ এবং ওভার the top লেগেছে। মানে যদি ওভার the top হওয়া সত্ত্বেও তখনই আপনার ওভার the top লাগবে না ক্যারেক্টারটাকে, যখন ওটাকে আপনি বিলিভ করাতে পারবেন অডিয়েন্সকে যে আমি এই জিনিসটাতে বিলিভ করি, তাই আমি এইভাবেই পারফরমেন্সটা ডেলিভার করছি। বাট সেটা বিলিভ করাতে পারছে না অডিয়েন্সকে, যার জন্য কিন্তু ওটা একটুখানি হাস্যকর কাইন্ড অফ লেগেছে এবং অ্যাজ আ ভিলেন তাকে কিন্তু স্ট্রং কিন্তু বলে মনে হয়নি। এইটা সবথেকে সিনেমার কিন্তু ড্রব্যাক, যে একটা সিনেমা যখন আমি আস্তে আস্তে ঢুকছি সিনেমার নেগেটিভ দিকে। এবার দেখুন, একটা সিনেমার যখন মানে কি বলবো, ভিলেন যদি স্ট্রং হয় তাহলে সিনেমাটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আজকে হরার কমেডি ইউনিভার্সের যেটা মূল সমস্যা সেটা হচ্ছে ভিলেন কখনো স্ট্রং কিন্তু হয় না। সেটা আপনি স্ত্রী 2 এর ক্ষেত্রে দেখে নিন বা আপনি ভেরিয়ার ক্ষেত্রে দেখে নিন। ভেরিয়াতে অ্যাজ সাচ ভিলেন ছিল না, বাট তবুও বা অন্যান্য যেসব সিনেমা মুঞ্জিয়ার ক্ষেত্রে সেই ভিলেনগুলোকে কিন্তু স্ট্রং কিন্তু লাগেনি। এবার এখানটা জানি না পরবর্তীকালে কী হবে, বাট ভিলেনগুলোকে কোনোভাবে স্ট্রং করছে না, এটা পরবর্তীকালে কিন্তু সমস্যা কিন্তু হবে। আজকে এরা মার্ভেলের দেখে দেখে সিনেমা বানাচ্ছে, বাট মার্ভেলের যখন থ্যানস যখন দেখতে পাচ্ছি আমরা একটা বড় ভিলেন, তাকে কিন্তু ফিল হয় হ্যাঁ সে একটা বড় ভিলেন, মার্ভেলের প্রত্যেকটা অ্যাভেঞ্জার্সের ক্যারেক্টারের জন্য বড় থ্রেট, সেটা কিন্তু ফিল হয়। সেটা কিন্তু এখানটায় ফিল কিন্তু হয় না যে এই আয়ুষ্মান খুরানা এবং তাদের কমিউনিটির উপর একটা বড় থ্রেট এখানটায় কোথাও না কোথাও এই নওয়াজুদ্দিনের ক্যারেক্টারটা, সেটা কিন্তু ফিল হয় না। সে 300 বছর ধরে আটকে রেখে দিয়েছে তাকে, সেগুলো না ঠিকঠাক করে জাস্টিফাইড হয়েছে। এবং আমি যেটা বলছিলাম যে ইমোশনাল সিন একটা রাখা হয়েছে পরেশ রাওয়ালের সাথে আয়ুষ্মান খুরানার, বাট ওই ইমোশনাল সিনটা, যেই ড্রামা সিনটা চলছে তার চলতে চলতে হুট করে ওখানটা কমেডির মধ্যে সুইচ করে যায়, যার জন্য না ওই জিনিসটা অ্যাবড্রাক্ট বলে মনে হয়, সেই জিনিসটা দেখতে কোথাও না কোথাও খুব খারাপ লাগে। এবং এখানটায় বলবো যে এখানটায় যে মানে ভিলেন বললাম স্ট্রং নয়, এবং এখানটা না অনেক কিছু আছে আমি বলতে পারছি না, এগুলো স্পয়লার হয়ে যাবে, বাট কিছু কিছু জিনিস এমন আছে যেগুলো মানে বিলিভ করা যায় না, সেগুলো কনভিন্সিং নয় জিনিসগুলোর মধ্যে কিছু কিছু প্লট হোল আছে, সেগুলো দেখলে বোঝা যাচ্ছে। বাট ওভারঅলে বলবো এটা একটা ডিসেন্ট একটা সিনেমা হয়েছে, খুব খারাপ না, খুব ভালোও নয়। এবং আরেকটা জিনিস আমি এখানটা অ্যাড্রেস করতে এসেছি, সেটা আপডেটের মধ্যেও এসেছিলো নেগেটিভ দিকে, যে এখানটা নোরা ফাতেহি যে গ্রুপটার সাথে নাচছিল দিলবার কি আঁখো মে, ওই গানটাতে ওই বলছিল যে ওই পুরো যে গ্রুপটার সাথে নোরা ফাতেহি নাচছিল ওটাও পুরো বেতালদের একটা গ্রুপ, ওই গ্রুপটাকে কিন্তু কোনোভাবেই কিন্তু এক্সপ্লোর কিন্তু করা হয়নি, সেই জিনিসটা খারাপ লেগেছে। এবং আয়ুষ্মান খুরানা যখন ভ্যাম্পায়ারে কনভার্ট হয়ে যাচ্ছে, তার যে ট্রেনিং প্রসেসটা, যে সে কি করে এই পরিস্থিতির সাথে খাপ খাওয়াবে, সেই জিনিসটাও কিন্তু পরিচালক এখানটা দেখায়নি। সেই জিনিসটা যদি সিনেমার মধ্যে থাকতো তাহলে জিনিসগুলো আরও বেশি ভালো কিন্তু লাগতো, যে সে ভ্যাম্পায়ার হয়ে যাচ্ছে, সে মানুষ নয় আর, সেই জিনিসগুলো যদি একটু ভালো করে ফোটাতে পারতো আর একটু টাইম দিতে পারতো, ট্রেনিং পিরিয়ডগুলো দেখানো পারতো, কারণ ও তো পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে পারছে না, তাকে তো অ্যাডজাস্ট করে নিতে হবে এই পরিবেশের সাথে। সেই জিনিসগুলো কিন্তু পরিচালক এখানটা দেখায়নি। সেই জিনিসগুলো কিন্তু আমার সিনেমার মধ্যে কিন্তু জেনুইনলি খারাপ কিন্তু লেগেছে। এখানটা বিজেএমের কাছে আমি বলবো বেশ ভালো হয়েছে। এবং নোরা ফাতেহির ক্যারেক্টারটা আমি জানি না এইটা পরবর্তীকালে জাস্টিফাইড করা হবে কি হবে না, কারণ নোরা ফাতেহি আমি স্ত্রীতে কামারিয়া বলে যে গানটা ছিল নোরা ফাতেহির ওখানটায় আইটেম নাম্বার ছিল, বাট ওখানটায় কিন্তু ওখানটাও সে আইটেম নাম্বার করেছে, বাট এখানটাও সে আইটেম নাম্বার করছে। এবার সে এখানটা বেতালের একটা গ্রুপের অংশ দেখানো হচ্ছে, এবার সেটা যদি জাস্টিফাইড করতে পারতো স্ত্রীর সাথে, সেটা কিন্তু I think better হতো, যে এরকম করেই জাস্টিফাইড করতে পারতো যে তারা মানুষের মাঝখানেই থাকে, এবার বেশ তারা এরকম করে বিভিন্ন জায়গায় এরকম ডান্স পারফর্ম করে থাকে, সেই জিনিসটা যদি দেখাতে পারতো I think better কিন্তু হতো। তাই এই ছিল আমার ওভারঅল বক্তব্য। সিনেমাটা আমি বলবো ডিসেন্ট একটা ওয়াচ হয়েছে, খুব খারাপও না খুব ভালোও না, মানে একদম রোস্ট করে দেওয়ার মতন জঘন্য সিনেমা হয়নি, বাট ঠিকঠাক একটা ওয়ান টাইম ডিসেন্ট কিন্তু ওয়াচ হয়েছে। তাই এই ছিল আমার ওভারঅল বক্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আপনারা যারা সিনেমাটা দেখছেন হলে গিয়ে একটা জিনিস আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই। সিনেমার মধ্যে না কিছু কিছু জায়গায় দেখুন ভাল্লুকের ভিএফএক্সটা কিন্তু ভালো কিন্তু নয়। আজকে কান্তারাতে যখন বাঘের ওই সিকোয়েন্সটা দেখছি ওটা কিন্তু খুব সুন্দর রিয়েলিস্টিক কিন্তু লাগছে। ট্রিপল আরের সবসময় কথা হয়, বাট ট্রিপল আরের থেকেও বেটার কিন্তু ছিল ওই বাঘের সিকোয়েন্সটা কান্তারা চ্যাপ্টার ওয়ানে। বাট এখানটা কিন্তু ওই ভাল্লুকের ওই সিকোয়েন্সটা যেটা ট্রেলারের মধ্যে দেখানো হয়েছে সেটা কিন্তু পুয়ার লেগেছে ওই ভিএফএক্সটা। এবং এমন আমি যেটা দেখছিলাম ফিল করছিলাম রাতের সিনগুলো প্রচণ্ড অন্ধকার, এবার মানে স্ক্রিন খারাপ বলে ওটা হয়েছে নাকি অ্যাকচুয়ালি সিনেমাটাই ওরকম, আমি এটা ধরতে পারিনি। বাট যারা ভালো স্ক্রিনে দেখেছেন আইনক্স, পিভিআর, সিনেপলিসের মধ্যে যে এরকম হলে যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে অ্যাকচুয়ালিতে কি রাতের সিকোয়েন্সগুলো অতটাও অন্ধকার কিনা, কারণ কিছুই বোঝা যাচ্ছিল না রাতের সিকোয়েন্সগুলো। তাই এই ছিল আমার ওভারঅল বক্তব্য। এখনকার মতন টাটা, বাই।